হ্যালো বন্ধুরা, good morning. Papai Sonai lifestyle ব্লগে তোমাদের অনেক স্বাগতম আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকে দশই শনিবার, আর এখন অনেকটাই বেলা হয়েছে, মানে সাড়ে আটটার মতো বাজে। সকালে ঘুম থেকে উঠে ছেলেকে ছেড়ে দিয়েছি, দিয়ে রান্না বান্না করছিলাম, ব্লগও তুলেছি। কিন্তু কপাল খারাপ থাকলে না যে কোন দিক থেকে খারাপ হয় তার নেই ঠিক। সেই অভাগা যেদিকে যায় সাগর শুকিয়ে যায়, ব্যাপারটা হয়ে গেছে আমার তেমনই। কী বলো তো, ক্যামেরা খুলে প্রচুর রান্না করেছি, মাছের ডিমের বড়া করেছি, শাক ভাজা, সমস্ত কিছু রান্না বান্না করেছি, তুলেছি। কিন্তু কী বলো তো, ফাইলটা পুরনো ইয়ে হয়ে গেছিলো, দেখাচ্ছিলো ডিলিট ফাইল, মানে ফাইলে গিয়ে ডিলিট করলে হয়েছে, কিন্তু ভিডিওগুলো থাকে। এত পরিমাণ তাড়াহুড়ো করেছি যে মানে যেগুলো তুলেছি সেগুলোই ডিলিট করে দিয়েছি। তারপর ভাবলাম ঠিক আছে ডিলিট করে দিয়েছি তো কী আছে, রিকভার ফাইলে গিয়ে সেগুলো আবার তুলে আনবো। কিন্তু ওই যে কথাতে আছে, অভাগা যেদিকে যায় সাগর শুকিয়ে যায়। অন্যদিন আমার ফাইল ডিলিট হয়ে গেলে রিকভার ফাইলে গিয়ে ভিডিওটা তুলে আনি, কিন্তু আজকে পাচ্ছিই না। জানো কত কি ভিডিও করা ছিল, কি আর করা যাবে বলো। কপালে তোমার যেটুকু আছে সেটুকুই পাবে, আমি তো পার্সোনালভাবে তাই মনে করি। মানে ইউটিউবের এতদিন কাজ করছি, এত ভুল হয় না, কি আর করা যাবে বলো। নিজেকে তো আর নিজে দোষারোপ করা যায় না, ওই জন্য খানিকটা গায়েই মেখে নিলাম। চলো, এখানে বাজে আটটা চল্লিশ, রান্না বান্না কমপ্লিট করে ছেলেকে আনতে চলে যাচ্ছে। ওই আমার এক স্টাইল, খোপা করে একটা কোনো রকমের চুড়িদার গলাতে হয়, হাতে পায়ে গলিয়ে বেরিয়ে পড়তে হবে। এবেলা না বেরোলে না ঠিক সময় আর ছেলেটাকে আনতে পারবো না। বাচ্চা মানুষ দাঁড়িয়ে থাকে এদিক ওদিক দেখে খুব খারাপ লাগে। এই যে আমি বেরিয়ে পড়েছি, চলো। আর এই দেখো বাবুটাকে নিয়ে কিন্তু আমি চলে যাচ্ছি বাড়িতে। টোটো করলাম, মানে এত আরাম, একদম যেন তো হেঁটে যাবে না। আর একে দেখো, মানে প্রত্যেক দিন এত বড় ছেলে খাওয়া দাওয়া নিয়ে নাড়ি আমার ছিঁড়ে যায় চেঁচাতে চেঁচাতে। কি বলবো বলো না, একটা মা সন্তানের জন্য যতটা করে তার আপ্রাণ চেষ্টা দিয়ে মৃত্যুর আগে পর্যন্ত, তা কি অন্য কেউ করে? ওই জন্য মানে আমাদের মা বলে ছেলে খাবে বলে আমার কিন্তু এত কাজ, কি ছেলেটা রুটি খেতে ভালোবাসে, সকালে ভাতটা তৃপ্তি করে খায় না। আমি কিন্তু আমার যতটা সামর্থ্য আমি ডেলি চেষ্টা করি চারটে করে রুটি করে দেওয়ার, যাতে ওর পেটে থাকে।
কোথাও গেলেও আমি শান্তি পাই না জানো, যতই রান্নাবান্না করে দিয়ে যাই, সবাই থাকুক গরম করে দিই, মনে নিজের হাতে ছেলেটাকে দুটো খেতে দিলাম, টিফিনটা গুছিয়ে দিলাম, স্কুল থেকে আসলে জোর করে ভাতটা দিলাম, ভাতটা লুকিয়ে একটু বেশি করে দিয়ে দিলাম, মানে মায়ের মন যেটা হয়, একটা মা সন্তানের জন্য বললাম না দিন রাত এক করে দেয়। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে মোটামুটি কাজকর্ম কমপ্লিট করে স্নানটা সেরে নিয়েছি। আর এখানে জামা কাপড়গুলো একবারে মেলে দেবো, দিয়ে পুজোটা সেরে নেবো। অনেক সকাল থেকে কাজকর্ম করছি তো শরীরটা খানিকটা ক্লান্তও লাগছে, বুঝলে তো বন্ধুরা। চলো এদিকে জামা কাপড় শুকোর দেওয়া হয়ে গেছে কমপ্লিট, আরে এখন পুজোটা সেরে নিই। এই যে পুজো করতে এসেছি, তোমাদের দাদাও এক একদিন করে দেয়, আজকে তো সকাল সকাল বেরিয়ে গেছে। চলো পুজোটা সেরে নিই। আমাদের তো মানে পেট পুজো করবো বলে রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, ঠাকুরটাকে পুজো করে নিই। এই মিনিট পাঁচ সাতেই যা ঠাকুরের সেবা করি। আর সিঁদুরটা এমন হাত থেকে ইয়ে হলো, দেখো তাকটা আছে, দেখি পরে মুছে দেবো, আগে ঠাকুরকে জল লকুনতানাটা দিয়ে দিই। চলো পুজোটা সেরে নিই। আর পুজো কমপ্লিট করে চলে এসেছি ঘরে, অনেকটা টায়ার্ডও লাগছে, সকাল থেকে কাজকর্ম করেছি। চলো একবারে চুল আঁচড়ে একটু রেস্ট নিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু শুতে হবে জানো তো, নাহলে আর এই বিকেলের কাজকর্মগুলো করতে পারবো না। তাহলে দেখলে তো একটু ভুলের জন্য মানুষের যে কত বড় সর্বনাশ হয়ে যায়। তাহলে আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখাবে নেক্সট ব্লগে।